বিজেপিতে আবারও বড় ভাঙন, মুখ্যমন্ত্রীর দরজায় এবার কড়া নাড়ছেন প্রাক্তন বিজেপির সাংসদ জন বার্লা। হ্যাঁ, ঠিক শুনছেন, বিজেপিতে আবারও ভাঙন। শুভেন্দু অধিকারী যাওয়ার পর থেকেই কার্যত বিজেপিতে ভাঙন শুরু হয়েছে। গঙ্গা ভাঙনের মতন বিজেপি দল একেবারে ভেঙে যাচ্ছে, হু হু করে জল ঢুকতে থাকছে বিজেপির মধ্যে। তবে সেটা যে ঘোলা জল সেটা বেশ ভালো বুঝতে পারছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ। শুভেন্দু অধিকারী আসার পর যে গোষ্ঠীদ্বন্দ্ব এবং একনায়ক মানে একনায়ক যে একজন নায়ক, এই যে প্রতিষ্ঠা করতে গিয়ে কার্যত একের পর এক বিধায়ক সাংসদ ছেড়ে যাচ্ছে বিজেপি, পদ্ম ছেড়ে যোগ দিতে যাচ্ছে ঘাসফুলে। মুখ্যমন্ত্রীর দরজায় কার্যত কড়া নাড়ছেন, কালীঘাটের উদ্দেশ্যে যেন রওনা দিচ্ছেন এবার বিজেপি বিধায়ক থেকে বহু প্রাক্তন বিজেপি সাংসদরা। আলিপুর দুয়ারে মুখ্যমন্ত্রীর সভায় বিজেপির প্রাক্তন সাংসদ জন বার্লা তৃণমূলে যোগদান শুধুমাত্র সময়ের অপেক্ষা। হ্যাঁ, ঠিক শুনছেন, কয়েকদিন আগে যেমন বলেছিলাম রেখা পাত্র যোগদান করা কি এবার সময়ের অপেক্ষা, তবে জন বার্লা যে যোগদান করতে চলেছে এটা কোথাও গিয়ে একেবারে নিশ্চিত। মানে জন বার্লা তৃণমূলে যে যোগদান করবে এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কেউ বলছেন আগামী সপ্তাহেই যোগদান করতে পারেন। 2019 সালে আলিপুর দুয়ারে জিতে বিজেপির সাংসদ হন জন বার্লা, কিন্তু 2024 সালে লোকসভা নির্বাচনে তাকে টিকিট দেয়নি দল। তারপর থেকেই কার্যত ক্ষোভ এবং জন বার্লা একেবারে প্রকাশ্যে শুভেন্দু অধিকারীকে কিন্তু তীরে বিদ্ধ করেছিলেন, শুভেন্দু অধিকারীর দিকে তোপ দেখেছিলেন, কারণ শুভেন্দু অধিকারীর মতন নেতাদের জন্যই নাকি বিজেপি ধ্বংস হচ্ছে, এমনও মন্তব্য তিনি করতে গিয়েছিলেন। তারপর থেকেই দলের সঙ্গে কার্যত দূরত্ব বেড়েছে জন বার্লার। তৃণমূলের আনুষ্ঠানিকভাবে তার যোগদান শুধুমাত্র সময়ের অপেক্ষা। বৃহস্পতিবারই আলিপুর দুয়ারের প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লাকে দেখা গেল তৃণমূলের শীর্ষ নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভায়। অতএব বিজেপিতে ঢুকে যে পাপ কাজ করেছে তার প্রায়শ্চিত্তের জন্যই কি এবার তৃণমূল অর্থাৎ মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে হাত রাখতে চলেছে জন বার্লা? রাজনীতির কারবারিরা মনে করছেন আগামী সপ্তাহে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিতে পারেন জন বার্লা।
বার্লা প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, যার যে রাজনৈতিক দল করার ইচ্ছা সেটি তিনি করতে পারেন, কেউ বাধা দিতে পারে না। এই মুহূর্তে কিছু বলার নেই, উনি কি সিদ্ধান্ত নিচ্ছেন তা দেখে যা বলার বলবো। বৃহস্পতিবার আলিপুর দুয়ারের কালচিনিতে মুখ্যমন্ত্রীর সরকারি জনসভা ছিল, সেখানেই মঞ্চে দেখা গিয়েছে জন বার্লাকে। যদিও বিজেপির প্রাক্তন এই সাংসদ বুধবারই জানিয়েছিলেন যে রাজ্য সরকারের তরফে বিশেষ নিমন্ত্রণ মিলেছে, তাই সুভাষিনী চা বাগানে মুখ্যমন্ত্রী সরকারি অনুষ্ঠানে যাবেন। স্ত্রীর চিকিৎসার জন্য দিল্লিতে গিয়েছিলেন জন বার্লা, কিন্তু মুখ্যমন্ত্রীর সভায় যোগ দেওয়ার জন্য বুধবার উত্তরবঙ্গ থেকে ফেরেন। মানে কতটা তৃণমূলকে এবার ভালোবাসতে শুরু করেছেন। স্ত্রীর চিকিৎসার জন্য গিয়েছিলেন দিল্লি, সেখান থেকে ফিরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় শুধুমাত্র যোগদান করবেন বলে। বাগডোগরা বিমানবন্দরে নেমে তিনি বলেন, মুখ্যমন্ত্রী ডেকেছেন তাই যাচ্ছি, যদি ওর আশীর্বাদ মেলে তাহলে অবশ্যই ওর সঙ্গে কাজ করব। একেবারেই কথার মধ্য দিয়ে পরিষ্কার করে দিয়েছেন জন বার্লা, তৃণমূলে যে তিনি যোগদান করছেন সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। মানে মুখ্যমন্ত্রীর আশীর্বাদ যদি জন বার্লা পান তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই তিনি কাজ করবেন। তারপরই বৃহস্পতিবার বার্লাকে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায়। তবে তার যে মন্তব্য ঘিরে উত্তরবঙ্গের চা বলয়ে জল্পনা তৈরি হয়েছিল, বৃহস্পতিবার থেকে জলের মতো কিন্তু স্পষ্ট হয়ে গেল। দিদি আশীর্বাদ করলে তার সঙ্গে তিনি কাজ করতে রাজি। তার এই মন্তব্যের পরই জল্পনা শুরু হয়, তাহলে কি এবার পদ্ম ছেড়ে জোড়া ফুলের পথে পা বাড়াচ্ছেন বার্লা? পাশাপাশি এই চর্চাও হতে থাকে যে তৃণমূলে কি বিজেপির প্রাক্তন সাংসদদের গ্রহণযোগ্যতা মিলবে? সব জল্পনার নিরসন ঘটল বৃহস্পতিবার। তবে তৃণমূলে যোগদান এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। 2019 সালে আলিপুর দুয়ারে জিতে বিজেপির সাংসদ হন জন বার্লা, কিন্তু 2024 লোকসভা নির্বাচনে তাকে টিকিট দেয়নি দল। তারপর থেকেই কার্যত দলের সঙ্গে দূরত্ব বেড়েছে তার। ঘটনাচক্রে বিজেপির এই প্রাক্তন সাংসদই একসময় রাজ্যভাগের দাবি তুলে সরব হয়েছিলেন, যা ঘোরতর বিরোধিতা করেছিলেন এই তৃণমূল নেত্রী। এবার কি তবে সেই বিরোধিতা ভুলে তৃণমূল নেত্রীর সঙ্গে এক ঘরে বাসা বাঁধবেন জন বার্লা? এমন প্রশ্ন কিন্তু উঠতে চলেছে। আবারও একবার বলতে হচ্ছে, বিজেপিতে ফের ভাঙন। এই কদিনে এতবার বিজেপিতে ভাঙন ঢুকেছে যে বিজেপি এখনো বন্যায় প্লাবিত হওয়ার মতন অবস্থা। বিজেপি ছাড়তে আর কতজন চলেছে? বিজেপির ঘর কি 2026 বিধানসভার আগেই, অর্থাৎ বিজেপিতে যে প্রদীপ জ্বলছে সেই প্রদীপ কি 2026 বিধানসভার আগেই নিভে যাবে? বিজেপি কি 2026-এ ক্ষমতায় আসতেই পারবে না? আসন সংখ্যা কি আরো কমবে? এমন বহু প্রশ্ন কিন্তু বঙ্গ রাজনীতিতে।
উঠছে? তাই এই প্রশ্নের উত্তর অবশ্যই পাবেন রয়্যাল বাংলার পর্দায়। আর সেই প্রশ্নের উত্তর পেতে অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়। এতক্ষণ ধরে রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।